আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। subscribe করুন Tilak.
তাই হে কল্যাণী, শেষদেবকে তুমি দেবকীর গর্ভ থেকে সরিয়ে বসুদেবের দ্বিতীয়া পত্নী রোহিণীর গর্ভে স্থিত করে দাও। রোহিণী এ সময় গোকুলে নন্দবাবার গৃহে গোপনে বসবাস করছেন। তাই হে ভদ্রে, তুমি শেষদেবকে সেখানেই প্রেরণ করো। গর্ভ থেকে সংকর্ষিত হওয়ার দরুন সংসারে লোকে ওকে সংকর্ষণ বলবে। লোকরঞ্জন করার কারণে ওকে রাম বলা হবে, আর বলবানদের মধ্যে শ্রেষ্ঠ হওয়ার কারণে ওকে বলরামও বলা হবে। কি হলো?
আর্য, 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 আমার গর্ভপাত হয়ে গেছে, আমার গর্ভপাত হয়ে গেছে।
হ্যাঁ, কি বলছো?
হ্যাঁ আর্য, আমার গর্ভপাত হয়ে গেছে। আর্য, আর্য।
অর্ধরাত্রে আমার নিদ্রা ভঙ্গ করার কারণ এমন কি ঘটেছে?
ক্ষমা করবেন মহারাজ, আপনার আজ্ঞা ছিল যে রাজকুমারী দেবকীর কোনো সমাচার হলে তা যেন সেই মুহূর্তে আপনাকে জানানো হয়।
দেবকীর সমাচার? কি সমাচার? সপ্তম শিশু কি ভূমিষ্ঠ হয়েছে?
ভূমিষ্ঠ নয় মহারাজ, ওর গর্ভপাত হয়েছে।
হ্যাঁ, গর্ভপাত অসম্ভব।
এ কথা সত্য মহারাজ।
এমন তো হয়নি যে বালকটি জন্ম নিয়েছে আর তাকে কোথাও লুকোনো হয়েছে। বিষ্ণু এই প্রকারেরই ছলনা করে।
না মহারাজ, বালক এত শীঘ্র জন্মাতে পারে না। আমি এক্ষুনি স্বচক্ষে দেখে এসেছি, দেবকীর গর্ভপাত হয়ে গেছে। ওর শরীর থেকে যে প্রকাশ বিচ্ছুরিত হচ্ছিল তাও আর নেই এখন।
এ সবই বিষ্ণুর ছলনা। হ্যাঁ।